নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার সুস্বাগতম। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে পালং শাকের পরোটার রেসিপি শেয়ার করব। পালং শাক দিয়ে পরোটাটা যেমনই টেস্টি তেমনই হেলদি, আর দেখতেও হয় ভারী সুন্দর সবুজ সবুজ পরোটা। দেখো, আমি কিছুটা পালং শাক নিয়েছি। এই নরম পালং শাকটা দিয়েই কিন্তু বানাবো আজকের পালং শাকের রেসিপি পালং পরোটা। তার জন্যে সবের প্রথমে পালং শাকটাকে আমি বেছে নিয়েছি। তোমরাও কিন্তু যখনই শাকের কোনো রেসিপি করবে আগে শাকটা ভালো করে বেছে নেবে, তারপর ছোট ছোট করে শাকটাকে কেটে নেবে। আমি ওই নরম শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব সাইজ না হলেও চলবে, এমনি ছোট ছোট করে কেটে নিলেই হয়ে যাবে। আমার কিন্তু সব শাকটা কাটা হয়ে গেছে। চলো এবার এটা পরিষ্কার করে ধুয়ে নিই। দেখো, আমি শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এইবার আমি যেটা করব সেটা এই মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে সব শাকটাই ভরে দেবো। সব শাকটা ভরা হয়ে গেলে ওতে অল্প একটু জল দিয়ে দেবো। তারপরে চলো এটা পেস্ট করে নিয়ে চলে আসি। দেখো, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এইভাবে বেশ সুন্দর করে কিন্তু পেস্টটা হয়েছে। এরপর একটা বাটিতে করে আমি নিয়ে নিচ্ছি 400 গ্রাম ময়দা। আন্দাজ মতোই নিচ্ছি, 400 গ্রাম ময়দা হলেই আমার হয়ে যাবে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর আমি এতে দেবো অল্প একটুখানি বেকিং সোডা। এরপর আমি এতে দেবো 1 চা চামচ ধনিয়ার পাউডার। এরপর আমি দেবো এতে 2 চা চামচ একটা ভাজা গুঁড়ো মশলা। এই গুঁড়ো মশলাটার মধ্যে আছে জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা দিয়ে তারপর আমি এটাকে শুকনো অবস্থাতেই সুন্দর করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এইবার পালং শাকের পেস্টটা আমি অল্প অল্প করে এতে দিয়ে মেশাবো, কারণ পুরোটাই ঢেলে দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই যতটা প্রয়োজন ততটা অল্প অল্প করে এটা দিতে হবে। আর পরোটাটাকে নরম করার জন্যে এটাকে কিন্তু সুন্দর করে মাখতে হবে। যতক্ষণ চামচ দিয়ে সম্ভব ছিল করেছি, এবার আমি এটাকে হাত দিয়ে মেখে নেব। পালং শাকের উপকারিতা সবাই জানো, পালং শাক দিয়ে অনেক রেসিপি খেয়েছো, কিন্তু জানি না কতজন বন্ধু পালং শাকের পরোটা এর আগে খেয়েছো। যেসব বন্ধুরা খেয়েছো তারা তো জানো কতটা টেস্টি হয়। দেখো এবার আমি হাতের মধ্যে একটু তেল নিচ্ছি, তেল নিয়ে এইটা এবার লিচি কেটে নেব। সুন্দরভাবে লিচিগুলো কেটে নিচ্ছি একটা আন্দাজে একই রকম মাপের। সব লিচিগুলো কাটা হয়ে গেলে আমি এইবার বেলে নেব। বেলার জন্য দেখো একটা থালা নিয়েছি আর বেলনি কাঠ নিয়েছি। আমি এটা তেল দিয়ে বেলবো। তেল দিয়ে বেললে আমার এটা ভালো হয়, তাই আমি তেল দিয়ে বেলছি। তোমরা তোমাদের সুবিধে মতো গুঁড়ি দিয়েও বেলতে পারো। সুন্দর করে একটা বেলে নেবো। আমি এই পরোটাগুলো গোল গোল করব, তোমরা চাইলে তোমাদের মনের মতো ডিজাইন করে বেলতে পারো। অনেকে চার কোনা করে, অনেকে ত্রিভুজের মতো করে। তাওয়া বসিয়ে দিয়ে আমি তাওয়াতে দিয়ে দিলাম তেল, তারপর খুন্তি দিয়ে তেলটাকে চাড়িয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। চলো এবার পরোটাগুলো একটা একটা করে দিই আর ভেজে নিই। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই পালং শাকের পরোটার রেসিপিটা দেখছো, যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো। আমি যখনই এরকম মজাদার রেসিপি শেয়ার করব, নোটিফিকেশান তোমার কাছে সবের আগে পৌঁছে যাবে আর সেই সুন্দর রেসিপি তুমি সবের প্রথম দেখতে পাবে, তারপর অবশ্যই বানিয়ে খাবে। আমার রেসিপি খুব হেলদি, টেস্টি আর সবথেকে বড় কথা আমার রেসিপি খুব সাধারণভাবে আমি বানাই, যেটা সব বন্ধুরাই বানিয়ে খেতে পারবে। আমার রেসিপির মধ্যে কোনো আহামরি কিছু থাকে না। সাধারণ মানুষের ঘরে যে সমস্ত জিনিস থাকে সেই সমস্ত জিনিস দিয়েই কিন্তু আমার রেসিপিগুলো আমি তৈরি করি। তাই নতুন বন্ধুদের বলবো তোমরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। মজাদার রেসিপি আমি শেয়ার করব, তোমরাও আনন্দে দেখবে এবং বানিয়ে খেতে পারবে।
নতুন পুরনো সব বন্ধুদেরকেই কিন্তু বলবো, সব বন্ধুরা লাইক দিও। লাইক পেলে রেসিপি তৈরি করার সময় যে কষ্টটা হয় সেটা আর থাকে না। বন্ধুদের লাইক পেলে মনের মধ্যে খুব আনন্দ হয়, কারণ আমার রেসিপি বন্ধুদের পছন্দ হয়েছে, তাই তো বন্ধুরা লাইক দিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার একটা একটা করে পরোটা ভাজা হয়ে যাচ্ছে, আর তার সাথে বেলাও হয়ে যাচ্ছে। দেখো এইভাবে আমি বেলে নিলাম, আবারও আমি দিয়ে দিচ্ছি। আর পরোটাটা কিন্তু খুব নরম হয়। দেখো পালং শাকের এইভাবে পরোটা করে দিলে যেসব বাচ্চারা পালং শাক খায় না তারা কিন্তু এই পরোটা সুন্দরভাবে খেয়ে নেবে। এরকম পরোটা সকালের জলখাবারে কিংবা রাতের ডিনারে, বাচ্চাদেরকে স্কুলের টিফিনে কিংবা বড়দেরকে অফিসে, সব জায়গাতেই তোমরা বানিয়ে দিতে পারবে। এত সুন্দর পরোটা সবাইয়েরই খেতে খুব পছন্দ হবে। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপিটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো আমার কতগুলো পরোটা কিন্তু হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। দেখতেও দেখো কত সুন্দর হয়েছে সবুজ সবুজ পরোটা, যেমনই হেলদি তেমনই টেস্টি, আর দেখতেও সেরকম সুন্দর। বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু রেসিপি দেখানো হয়ে গেল পালং শাকের পরোটা। অবশ্যই আমার দেখানো প্রসেসে তোমরা একবার বানাবে আর শেয়ার করে দেবে, যাতে সবাই বানিয়ে খেতে পারে। টাটা।